২ নভেম্বর ১৯৪৯ লাহোরে জনাব সোহরাওয়ার্দীর সঙ্গে সাংগঠনিক এবং তহবিল সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করলেন শেখ মুজিব। পশ্চিম পাঞ্জাবে আওয়ামী লীগের কার্যক্রম শুরু করা যায় কিনা আলোচনায় সে বিষয়টিও উঠে এলো। ২ নভেম্বর ১৯৫৯ চার সন্তানসহ স্ত্রী বেগম ফজিলাতুন্নেসা মুজিব, ফুফাতো ভাই মমিনুল হক এবং সাবেক ব্যক্তিগত সচিব আবুল হোসেনের সঙ্গে দেখা করতে চেয়ে ইন্টেলিজেন্স ব্রাঞ্চের ডিআইজি বরাবর আবেদন করলেন ঢাকা কেন্দ্রীয় কারাগারে অবস্থানরত শেখ মুজিব। ২ নভেম্বর ১৯৭০ ঢাকার সূত্রাপুর, লালবাগ, কেরানীগঞ্জ, তেজগাঁও ও টঙ্গী থানার অধিবাসীদের প্রতি এক আবেদনে বঙ্গবন্ধু বললেন, ৬ দফা, ১১ দফা তথা বঞ্চিত মানুষের অর্থনৈতিক মুক্তি সংগ্রামের বাণী গ্রাম গ্রামান্তরে পৌঁছে দেওয়ার যে নৈতিক দায়িত্ব আপনারা আমার উপর ন্যস্ত করেছেন তা পালনে আমাকে বাংলার পথে প্রান্তরে ছুটে বেড়াতে হচ্ছে। তাই আমি ভোট প্রার্থী হয়েও আপনাদের সবার সঙ্গে সাক্ষাতের সুযোগ পাচ্ছি না, কিন্তু আমি জানি আপনাদের সস্নেহ সহযোগিতা ও আন্তরিক সহানুভূতি থেকে কোনোদিনই আমি বঞ্চিত হব না। ২ নভেম্বর ১৯৭২ বঙ্গবন্ধুর উদ্যোগে গঠিত যুদ্ধাপরাধ তদন্ত কমিটির তথ্য প্রকাশ। মুক্তিযুদ্ধের ৯ মাসে ২ লক্ষাধিক নারীকে নির্যাতন করেছে বর্বর পাকিস্তান সেনাবাহিনী। ২ নভেম্বর ১৯৭৪ বঙ্গবন্ধুর নীতিতে রপ্তানি খাতে সাফল্য পেল বাংলাদেশ। চলতি অর্থবছরের প্রথম ২ মাসে বিশ্বের বিভিন্ন দেশে পণ্য রপ্তানি করে আয় হল ৫১ কোটি ১৯ লক্ষ টাকার বৈদেশিক মুদ্রা।